আজকে আমি তোমাদের সাথে টক দই দিয়ে ময়দা আর আটার নান রুটি রেসিপি শেয়ার করব। তো ময়দাটা ফার্স্টে দেখে নিলে, আর এখানে আমি আটার দিয়ে নান রুটিও বানিয়েছিলাম। আটার নান রুটিটা কতটা সফট হয়েছে তোমাদেরকে আমি একটু ছিঁড়ে দেখিয়ে দিলাম। Hello everyone, welcome to my Panna's Kitchen page. তো ফার্স্টে আমি ময়দার নান রুটির রেসিপিটাই দেখাচ্ছি, সেজন্য আমি মেজারমেন্ট কাপে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, 1 table spoon baking powder নিয়ে নিয়েছি, 1/4 স্পুন বেকিং সোডা নিয়েছি, স্বাদ মতো নুন নিয়ে নিয়েছি, 2 টেবিল স্পুন সুগার নিয়ে নিলাম, 2 টেবিল স্পুন অয়েল নিয়ে নিয়েছি, 1/4 কাপ টক দই নিয়েছি, আছে গরম জল, কুসুম গরম জল আছে। এবার সমস্ত কিছু আমি ময়দার সাথে মিক্স করে নেব, ভালো করে মিক্স করে নেব। এই তো টক দইটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেব হাত দিয়ে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে দিব, জল দিয়ে একটা do ready করে দেব। ডোটা কতটা সফট হয়েছে তোমাদেরকে একটু আঙুল দিয়ে দেখিয়ে দিলাম, দেখো আঙুলটা ডেবে যাচ্ছে। এবার আমি তেল ব্রাশ করে রেখে দেব 2 থেকে আড়াই ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দেব। 2-2.5 ঘন্টা পর আমি ফিরে এলাম, দেখো কতটা সফট হয়েছে। এবার আমি লিচি কেটে নেব। এইদিকে আমি আটার ডোটাও রেডি করে লিচি কেটে নিয়েছি। সেম প্রসেসে ময়দা যেভাবে দেখিয়েছি ময়দার রেসিপিটা, সে আটাটাও সেভাবেই করে নিতে হবে। আর রেগুলার সাইজের থেকে একটু বড় করে লিচিগুলি কেটে নিতে হবে। ময়দা আর আটার দুটোই আমি লিচি কেটে নিয়েছি একটু বড় বড় করে। এবার একটা ময়দার লিচি নিয়ে বেলে নিলাম। বেলাটা একটু দেখিয়ে দিলাম, একটু মোটা করে বেলে নিতে হবে। এবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে আমি রুটিটা দিয়ে দিলাম। আর এই রুটি ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। হাই আছে নান রুটি ভাজা যাবে না, তাহলে ভেতর দিয়ে কাঁচা থাকবে, উপর দিয়ে ব্রাউন হয়ে যাবে। দেখো কতটা ফুলেছে, কতটা সুন্দর হয়েছে। খুব ব্রাউন করে ভেজে নিতে হবে। চাইলে তোমরা বাটারও ব্রাশ করে দিতে পারো, কিন্তু আমি প্লেনে রেখেছি। আর এই দিকে আমি আটার নান রুটিটাও বেলে নিলাম, এবার ভেজে নিচ্ছি। আটার নান রুটিটাও কিন্তু দেখো কতটা ফুলে উঠেছে। ইনফ্যাক্ট আমার কিন্তু ময়দা থেকে আটার নান রুটিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি ছিল। তো তোমরা যদি আটা দিয়ে নান রুটি না বানিয়ে থাকো, তোমরা ট্রাই করতে পারো, এটা কিন্তু খেতে সত্যি অনেক টেস্ট ছিল। তো নান রুটি তো হয়ে গেল। এবার নানের সাথে খেতে তো কিছু একটা লাগবে, তাই আমি চিকেন মেরিনেট করে ছোটো ছোটো করে চিকেন মেরিনেট করে একটু গ্রিল করে নিলাম। আর একটা সালাদও করে নিয়েছি। এই সালাদের রেসিপিটা আমি আরেকদিন শেয়ার করব। আর এখানে একটা গ্রেভি করে নিয়েছি। মেরিনেট করার যে মশলাটা ছিল সেটা দিয়ে আমি গ্রেভি করে নিয়েছি। ফ্রাই প্যানে তেল দিয়ে একটা গ্রেভি বানিয়ে নিয়েছি। এই তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকো। আর thanks for watching.